আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বার্মা থেকে মিয়ানমার যেভাবে সংকট শুরু আর এখন যা কিছু ঘটছে, চলুন বিস্তারিত এ নিয়ে আলোচনা করি। মিয়ানমার তার জন্মলগ্ন থেকে মাত্র 12 বছর বেসামরিক প্রশাসনের অধীনে ছিল, আর বাকি সময়কালটা সামরিক শাসকরা শাসন করেছে এই দেশটিকে। মিয়ানমারের জান্তা সরকার ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে সংঘাতের ইস্যুটি বাংলাদেশের তুমুল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেননা বিদ্রোহীদের হামলার মুখে মিয়ানমারের সীমান্ত রক্ষী বাহিনী ও সেনাবাহিনী বহু সদস্য কিন্তু বাংলাদেশে পালিয়ে এসেছিল এবং এসে আশ্রয় নিয়েছিল। এবং মিয়ানমারের সাথে আমাদের যে সমস্যা সেটা হচ্ছে রোহিঙ্গা সমস্যা। আরকানে রোহিঙ্গা বাসিন্দা আমাদের বাংলাদেশে টেকনাফ, কক্সবাজার এলাকায় যে অবস্থান করছে, সেই 12 লক্ষ রোহিঙ্গার সমস্যাও কিন্তু মানুষের মুখে মুখে ঘুরছে। তাই তো মিয়ানমার নিয়ে আমাদের এত মাথা ব্যথা এবং জানার এত আগ্রহ। সেই জানার আগ্রহ থেকে আজকে এই ভিডিওটি করা। মিয়ানমার এই মুহূর্তে ঠিক কী চলছে, দেশটির সরকার ব্যবস্থাটা কেমন, সেখান থেকে যারা পালিয়ে যাচ্ছে বা আসছে তাদের সাথে কি করা হবে, এমন আরও অনেক অনেক তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আছি আমি Emdadul Hoque. চলুন না আমরা শুরু করি। শুরুতে আমরা জেনে নেই মিয়ানমার সরকার ব্যবস্থার বিষয়, যা নানা উত্থান পতনের মধ্যে দিয়ে চলছে। মিয়ানমার কিছু সময় বার্মা বলে উল্লেখ করা হবে, কেননা দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটির নাম একসময় বার্মা ছিল এবং এর রাজধানী ছিল রেঙ্গুইন। পরে 1989 সালে দেশটির সামরিক সরকার বার্মার নতুন নামকরণ করে মিয়ানমার এবং রাজধানী রেঙ্গুইনের নতুন নাম রাখা হয় ইয়াঙ্গুন। 2005 সালে ইয়াঙ্গুন দেশের রাজধানীর মর্যাদা হারিয়ে ফেলে। বর্তমান মিয়ানমারের রাজধানী হচ্ছে নেপিদো এবং ইয়াঙ্গুন তাদের দেশের প্রধান শহরগুলোর একটি অন্যতম একটি শহর। এই যে মিয়ানমার বা বার্মা, এই দেশটি একসময় শাসন করত জাপানিরা, ব্রিটিশরা। সেই ব্রিটিশ শাসন এবং জাপানি শাসন নিয়ে এবার চলুন বিস্তারিত আলোচনা করি। হাজার বছর ধরে মিয়ানমারকে বিভিন্ন সময় বিভিন্ন জাতিগোষ্ঠী শাসন করে আসছে। তবে দেশটি ব্রিটিশ উপনিবেশিক শাসনের অধীনে ছিল 1824 থেকে 1948 সাল পর্যন্ত, টানা 124 বছর। শুরুতে বার্মাকে ভারতের একটি প্রদেশ ধরা হতো। পরে 1937 সালে ব্রিটিশরা বার্মা প্রদেশটিকে একটি আলাদা রাষ্ট্র ঘোষণা করে। 1948 সালে ব্রিটিশ শাসন থেকে বেরিয়ে আসার পর বার্মা প্রথমবারের মতো তারা স্বাধীন প্রজাতন্ত্র হিসাবে পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করে।
মাঝে 3 বছর 1942 থেকে 1945 সাল পর্যন্ত বার্মা জাপানিদের দখলে ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মায় জাপানিদের কাছে আত্মসমর্পণ করেছিল ব্রিটিশ ঔপনিবেশিক শক্তি। মূলত বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মির সহায়তায় জাপানিরা দেশটি দখল করেছিল। 1942 সালে জাপানিদের তত্ত্বাবধানে ও প্রশিক্ষণে তৈরি হয়েছিল বার্মার ইন্ডিপেন্ডেন্ট আর্মি। তৎকালীন বার্মার জেনারেল নোবেল শান্তি পুরস্কার জয়ী অং সান সুচির বাবা অং সান এই বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মি তৈরি করেছিলেন। এই আর্মি তৈরির উদ্দেশ্য ছিল বার্মা থেকে ব্রিটিশ ও জাপানি শাসনকে উৎখাত করা। বার্মা পরে স্বাধীন হয়েছে ঠিকই, তবে সেটা অং সানের মৃত্যুর পরে। মিয়ানমারে আজকে যে সেনাবাহিনী, সেটা গোড়াপত্তন হয়েছে এই বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মি থেকে। অর্থাৎ মিয়ানমার স্বাধীন হওয়ার আগেই তাদের সেনাবাহিনী গঠিত হয়েছিল। যে বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মি জাপানকে বার্মার দখল নিতে সহায়তা করেছিল, পরে তারাই anti fascist people's freedom party বা ফ্রিডম লীগে AFPFL রূপান্তরিত হয় এবং মিয়ানমারের জাপানি শাসনের বিরুদ্ধে তারাও প্রতিরোধ গড়ে তোলে। 1945 সালের দিকে অং সানের নেতৃত্বাধীন AFPFL এর সহায়তায় জাপানি দখলদারিত্ব থেকে মিয়ানমারকে মুক্ত করে ব্রিটেন এবং নিজেদের শাসন আবার পুনঃ প্রতিষ্ঠা করে। এর 3 বছরের মাথায় ব্রিটিশরাও তাদের যে সাম্রাজ্যবাদী শাসন ব্যবস্থা, সেখান থেকে বার্মাকে মুক্তি দিয়ে স্বাধীনতা দেয়। স্বাধীনতা পরবর্তী বার্মার সেনা শাসনগুলো নিয়ে একটু আলোচনা করতে হবে। মিয়ানমার মাত্র 12 বছর বেসামরিক প্রশাসনের অধীনে ছিল, বাকি পুরো সময়টা সামরিক শাসকরাই শাসন করছে। ব্রিটিশদের থেকে স্বাধীন হওয়ার পর 1948 থেকে পরবর্তী 10 বছর অং সানের নেতৃত্বাধীন AFPFL মিয়ানমারের শাসন ক্ষমতায় ছিল। 1958 সালে AFPFL ভাঙ্গন দেখা দেয় এবং তাদের হটিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। এরপর 1960 সালে নির্বাচনে AFPFL এর একটি অংশ জয়ী হলেও তাদের রাজনৈতিক নীতিমালা সেনাবাহিনীকে ক্ষুব্ধ করে। এরপর 1962 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে বার্মার ক্ষমতা দখল করে দেশটির সামরিক জান্তারা। এরপর 50 বছরের বেশি সময় দেশটি শাসন করে এই সেনা শাসনরা। এ সময় তারা কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, সামরিক সরকারকে ঠেকানোর জন্য বহু চেষ্টা করছে আন্তর্জাতিক সংস্থা, কিন্তু এই সামরিক সরকারকে একটু টলাতে পারেনি। 1989 সালে দেশটিতে সামরিক আইন জারি করা হয়। সে সময় বার্মার নাম আনুষ্ঠানিকভাবে মিয়ানমার রাখার পাশাপাশি গণতন্ত্র ও মানবাধিকার পন্থী কয়েক হাজার মানুষকে গ্রেপ্তার করে। অং সান সুচিকে গৃহবন্দী করা হয়। 1990 সালে বিশ্বব্যাপী সমাজতন্ত্রের পতনের পর মিয়ানমার সাধারণ নির্বাচনের আয়োজন করা হয়। ওই নির্বাচনে অং সানের কন্যা অং সান সুচি দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বা NLD বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বার্মায় কে তারা সাধারণ নির্বাচনে জয়লাভ করে। তবে সেনাবাহিনী সে ফল নির্বাচনী আইনের মাধ্যমে বাতিল করে দেয়। এরপর সুচিকে কয়েক দফা গৃহবন্দী করে সামরিক সরকার। মিস সুচির কর্মী সমর্থকদের উপর হামলা চলতে থাকে। এরপর মিয়ানমার সামরিক শাসনের অধীনে চলে যায়। সুচির জয়, পুনরায় সেনা শাসন, এটা নিয়ে যে পার্টি আলোচনা করছি সেটা হচ্ছে 2015 সালে পার্লামেন্ট নির্বাচনে অং সান সুচির নেতৃত্বাধীন বিরোধী NLD সংখ্যাগরিষ্ঠতা দল হিসাবে জয়লাভ করে। তবে দলটি নিজেদের মতো দেশ পরিচালনা করতে পারেনি। তার কারণ কি? তার কারণ হচ্ছে সেনা সরকার প্রণীত 2008 সালে যে সংবিধান সেনা শাসকরা রচনা করেছিল, দেশটির সংসদে অন্তত 25% আসন সামরিক বাহিনীর জন্য বরাদ্দ থাকবে, এরকম একটি সংবিধানে সংযুক্ত রয়েছে। সামরিক বাহিনীর সদস্যের সম্মতি ছাড়া সংবিধানের ধারা বা আইনের কোনো পরিবর্তনের উপায় নেই। এরপর 2020 সালে পার্লামেন্ট নির্বাচনে ক্ষমতাসীন NLD আবার জয়ী হয়, ভরাডুবি হয় সেনা সমর্থিত দলগুলো। এরপর দেশটির সামরিক বাহিনী নির্বাচনে কারচুপি অভিযোগ করে পরের বছর 2021 সালে 1 ফেব্রুয়ারি পুনরায় সেনা অভ্যুত্থানের মাধ্যমে আবার ক্ষমতা দখল করে। অভ্যুত্থানের পর থেকে মিয়ানমার সেনাবাহিনী সারা দেশে দমন, পীড়ন, নির্যাতন অভিযান চালায়। হাজার হাজার গণতান্ত্রিক মানুষকে নির্বিচারে হত্যা করে, গ্রেপ্তার করে। জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR তারা বলেছে, গত 3 বছরের রাজনৈতিক ও জাতিগত সংঘাত, প্রাকৃতিক দুর্যোগের কারণে দেশটির 26 লাখ মানুষ অভ্যন্তরীণভাবে বা বৈশ্বিকভাবে বাস্তুচ্যুত হয়েছে বা শরণার্থী হতে বাধ্য হয়েছে। এ সময় সেখানকার অর্থনীতি ধস নেমে গিয়েছে, জ্বালানির দাম 4 গুণ বেড়ে গিয়েছে, পণ্যের দাম লাগামহীন হয়েছে, মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতিতে দেশ নাভিশ্বাস উঠে গেছে। সব মিলে সামরিক সরকারের বিরুদ্ধে জনগণের ক্ষোভ বাড়তে থাকে। এবার চলুন আলোচনা করি যে এই যে বিদ্রোহী এরা কারা।
মিয়ানমার জান্তা সরকার সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসার 3 বছর পর তারা ভেবেছিল এই মুহূর্তে তারা সবচেয়ে খারাপ পরিস্থিতি পার করছে। এতটাই কোণঠাসা পরিস্থিতি সেনাবাহিনীর এর আগে কখনোই পড়তে হয়নি। প্রায় 2.5 বছর সামরিক বাহিনীর দমন পীড়নের মাধ্যমে যতটা সহজে তাদের ক্ষমতা ধরে রাখতে পেরেছিল, কিন্তু পরিস্থিতি দিনকে দিন পাল্টিয়ে যাচ্ছে। 2021 সালে এপ্রিলে National League for Democracy NLD নেতৃত্বাধীন নির্বাচনে জয়ী সদস্যরা জাতীয় ঐক্য সরকার গঠন করে, যাকে সংক্ষেপে বলা হয় NUG। বিভিন্ন জাতিগোষ্ঠীর সদস্যরা এতে যোগ দেয়। বর্তমানে NUG কার্যক্রম থাইল্যান্ডে বসে করছে। সামরিক বাহিনীর বিরুদ্ধে থাকা বিদ্রোহী বাহিনীর সঙ্গে মিলে তারা প্রশিক্ষণ নেওয়া শুরু করে এবং সব গোষ্ঠীর সমন্বয় তৈরি করা হয় পিপল ডিফেন্স ফোর্স। সামরিক বাহিনীর দমন পীড়নের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ নতুন মাত্রায় পায়। উত্তরাঞ্চলে 3টি বিদ্রোহী বাহিনী একত্রিত হয়ে যে আক্রমণ শুরু করছে। 2023 সালে অক্টোবরের শেষের দিকে মিয়ানমার সেনাবাহিনীর উপর একজোট হয়ে সুসংগঠিতভাবে হামলা চালায় দেশটির উত্তরের শান রাজ্যের জাতিগতভাবে সংখ্যালঘু 3টি বিদ্রোহী বাহিনী, যাদের একসঙ্গে ডাকা হয় থ্রি গ্রুপ অ্যালায়েন্স। এই যে National Democratic Alliance Army MNDAA, Ta'ang National Liberation Army বা TNLA, Arakan army AA, এদের নিয়ে গঠিত এই থ্রি গ্রুপ অ্যালায়েন্স। এরা একটা অপারেশনের নাম দেয়, যেমন অপারেশন নামটি হচ্ছে 1027। এছাড়া শত শত সাধারণ মানুষ এই জাতিগত বিদ্রোহীদের সাথে যোগ দেয়। সাধারণ জনগণ এই বিদ্রোহীদের সাথে যোগ দিয়ে সামরিক জান্তার বিপক্ষে প্রশিক্ষণ নেওয়া শুরু করে। বিদ্রোহী গোষ্ঠীগুলো আক্রমণ শুরু হওয়ার পর থেকে সামরিক টহল, চৌকি, অস্ত্রাগার বেশ কিছু শহর তারা ইতিমধ্যে কিন্তু দখল করে নিয়ে গেছে এবং বিদ্রোহীদের হাতে কিন্তু অনেক এলাকার নিয়ন্ত্রণ রয়েছে। সামরিক বাহিনী এই মুহূর্তে সারা দেশ জুড়েই হামলার সম্মুখীন হচ্ছে, অর্থাৎ বিদ্রোহীদের হামলার সম্মুখীন হচ্ছে। এই সংকটে গভীর হওয়ার একটা বড় কারণ হলো সামরিক বাহিনী কিংবা বিদ্রোহী বাহিনীর কেউ কিন্তু শান্তিতে আলোচনায় বসতে রাজি না, যুদ্ধবিরতিতে রাজি না। এই হচ্ছে তাদের সমস্যা। এবার আসুন কি হচ্ছে মিয়ানমারে, কেন বিদ্রোহীরা একের পর এক দখল করে নিচ্ছে এবং কেন পালাচ্ছে সীমান্ত রক্ষীরা। স্বাধীনতার পর থেকে 7 দশকের বেশি সময় ধরে মিয়ানমার বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে সামরিক বাহিনীর যে সংঘাত, এই সংঘাত সম্প্রতি রীতিমতো ভয়াবহ আকার ধারণ করছে এবং এই সরকার, সামরিক সরকার, তারা কিন্তু এই দমন পীড়ন নির্যাতন করেও এদের সাথে পারছে না। এই যে অক্টোবরে হামলা শুরু হওয়ার পর থেকে হাজার হাজার সৈন্য তাদের অস্ত্রশস্ত্র নিয়ে বিদ্রোহী বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। মিয়ানমারের যে সামরিক জান্তার দখলে থাকা অনেক শহর এখন এলাকার বিদ্রোহী নিয়ন্ত্রণ করছে এবং মিয়ানমারের গণতন্ত্র প্রতিষ্ঠার পক্ষে কাজ করা যারা, তারা যেটা বলছে যে special advisory council for Myanmar নামে পরিচিত, তারা বলছে যে দেশটির জান্তা সরকারের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে মাত্র 17% ভূখণ্ডের উপর, 23% ভূখণ্ড নিয়ে দ্বন্দ্ব রয়েছে, আর বিদ্রোহী গোষ্ঠীর দখলে রয়েছে 52% মতো ভূখণ্ড। তার মানে হচ্ছে নিয়মতান্ত্রিক অনুযায়ী শুধুমাত্র সরকার, জান্তা সরকাররা সরকার পরিচালনা করছে, কার্যত তাদের কিন্তু পুরো মিয়ানমারের উপরে ভূখণ্ডের উপরে কোনো দখল লিপ্ত নেই, শুধুমাত্র পূর্ণ দখল রয়েছে মাত্র 17% জায়গা। সামরিক বাহিনী জানুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে বিভিন্ন প্রদেশের 33টি শহর কিন্তু দখল হারিয়ে ফেলেছে। অর্থাৎ এই দখল চলে গেছে এই বিভিন্ন যে গোষ্ঠীগুলো, জাতিগত গোষ্ঠী, বিদ্রোহী গোষ্ঠী, তাদের হাতে। এর মধ্যে কারা কারা রয়েছে? চীন, সাকাই, কিয়াং প্রদেশ এবং উত্তরাঞ্চলের শান এবং সিন রাজ্য কিন্তু এখন বিদ্রোহীদের হাতে। বাংলাদেশ সীমান্ত সংলগ্ন মিয়ানমার রাখাইন রাজ্য কিন্তু আরকান আর্মিরা দখল করে নিয়েছে ইতিমধ্যে। এবং জানুয়ারি শেষের দিকে বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইন ও আরকান রাজ্যে যুদ্ধ পরিস্থিতি কিন্তু ভয়াবহ হয়েছিল। আপনারা দেখেছেন মিয়ানমারের সামরিক জান্তার সৈন্যরা পালিয়ে বাংলাদেশের মধ্যে প্রবেশ করেছিল এবং বাংলাদেশের সীমান্ত বাহিনী বিজিবির কাছে আত্মসমর্পণ করেছিল এবং ধরা দিয়েছিল। শত শত সৈন্য সীমান্ত দিয়ে চীন ও ভারতে পালিয়ে গেছে মিয়ানমার সামরিক জান্তাদের সৈন্য। যুদ্ধ না করে হাজার হাজার সৈন্য আত্মসমর্পণ করেছে এই যে কুকি চীন এবং আরকান আর্মির কাছে। অভ্যুত্থানের পর থেকে জানুয়ারি পর্যন্ত জান্তা সরকার 30,000 মতো সেনা কিন্তু ইতিমধ্যে হারিয়ে ফেলেছে এবং মিয়ানমারের যে সামরিক বাহিনীর সেনার সংখ্যা মাত্র 1.5 লাখ, তার মধ্যে 30,000 কিন্তু ইতিমধ্যে তাদের প্রাণ হারিয়েছে। সামরিক বাহিনী এই যে পরাজয়ের মুখে পড়েছে, তারা দখল হয়ে যাওয়া ভূখণ্ড নিয়ন্ত্রণ ফিরে পেতে ব্যর্থ হচ্ছে। এমন অবস্থায় সামরিক বাহিনী দ্রুত জনগণকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কিন্তু হারিয়ে ফেলছে। এই যে মিয়ানমার সরকারের পক্ষে এই নতুন সামরিক সৈন্য সংগ্রহ করা কিন্তু বেশ কঠিন হয়ে গেছে, কারণ জনগণ এখন আর সামরিক জান্তার সামরিক বাহিনীতে যোগদান করতে ইচ্ছুক নয়।
মিয়ানমারের যে জানুয়ারি মাস থেকে বিভিন্ন সীমানা দিয়ে বাংলাদেশে যারা পালিয়ে এসেছিল সামরিক জান্তার সীমান্তরক্ষীরা, তাদের কি হবে, এদেরকে কি করা হবে? মিয়ানমারের সাথে বাংলাদেশের যে 250 কিলোমিটার বেশি লম্বা সীমান্ত, এই সীমান্ত পুরোটাই কিন্তু উন্মুক্ত। সীমান্ত দিয়ে প্রায় মিয়ানমার নাগরিকদের বাংলাদেশে ঢুকে পড়ার খবর কিন্তু আমরা পাচ্ছি, যার কারণে কিন্তু এই যে রোহিঙ্গা এরা বাংলাদেশের ভিতর ঢুকে পড়েছে। এবং এই যে বাংলাদেশের ভিতর আরেকটি দেশের সীমানায় ঢুকে পড়ছে এবং এদেরকে যে অনুপ্রবেশকারী বলা হবে তাও নয়, কারণ এদেরকে নির্মমভাবে নির্যাতন নিপীড়ন করার কারণে শরণার্থী হিসাবে গ্রহণ করা হয়েছে, যারা রোহিঙ্গা নামে পরিচিত। আর সামরিক জান্তার যারা সামরিক জান্তার সৈন্যবাহিনী অর্থাৎ সীমান্তরক্ষী বাহিনী, তারা যে আরকান আর্মির ভয়ে বাংলাদেশে পালিয়ে এসেছে, এদেরকে আমরা অনুপ্রবেশ হিসাবে ধরি। এই যে অনুপ্রবেশকারীরা, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়। কিন্তু যুদ্ধ পরিস্থিতি বা অস্বাভাবিক পরিস্থিতিতে এরা যেহেতু প্রাণ বাঁচাতে একটি দেশের নাগরিক অন্য দেশের সরকারের কাছে আশ্রয় চাইছে, সেটার দৃষ্টিভঙ্গি কিন্তু ভিন্ন হয়। এই মানবিক দিক বিবেচনা করে তাদেরকে আবার সে দেশে ফেরত পাঠানো হচ্ছে, পাঠিয়েছে বাংলাদেশ সরকার। এবং মিয়ানমার থেকে পালিয়ে আসা কয়েকশো সেনা ও সীমান্তরক্ষী বাহিনীর সদস্য বাংলাদেশকে আশ্রয় দিয়েছিল বাংলাদেশ। এটার কারণ হচ্ছে মানবিক বিবেচনায়, এবং তাদেরকে নিজ দেশেও পাঠিয়ে দেওয়া হয়েছে। এই যে আশ্রয় নেওয়া সেনা ও সীমান্তরক্ষী বাহিনী সদস্যদের বাংলাদেশ সরকার ফেরত পাঠালো, এক্ষেত্রে কিন্তু একটা কূটনীতিক বিষয় রয়েছে। সেক্ষেত্রে তাদের সাথে কিন্তু আলোচনা করতে পারত এই রোহিঙ্গাদেরকে নিয়ে। যাই হোক, রোহিঙ্গাদের আলোচনাটা আন্তর্জাতিক ফর্মে কিভাবে আলোচনা করছে সেটা দেখার বিষয়। সরকার মিয়ানমারকে যতটা চাপে রাখতে পারত, কিন্তু মিয়ানমার সরকারই সেখানে সামরিক জনতার সরকার বলেন, কোনো সরকারই কিন্তু সেখানে এককভাবে কিন্তু সরকার পরিচালিত হচ্ছে না, এক একজনের এক এক অংশ নিয়ন্ত্রণে রয়েছে। এমতো অবস্থায় কার সাথে আলোচনা করবে? অং সান সুচির দল যদি ক্ষমতায় নৃশংসভাবে আসতে পারত এবং ক্ষমতা নিতে পারত, কিন্তু সেটা তো সম্ভব হচ্ছে না। এবার যে আরকান আর্মিরা তারাও রাখাইন অঞ্চলে এই রোহিঙ্গাদেরকে ফেরত নেবে কিনা সে ব্যাপারেও কিন্তু কথা হয়নি। যাই হোক, রোহিঙ্গাদের বিষয়টি নিয়ে অবশ্যই মাথা ব্যথার একটা কারণ রয়েছে, আর এর জন্যই মিয়ানমার নিয়ে সিরিজ ভিডিও করার ইচ্ছা পোষণ করছি। বিদায় নিচ্ছি এই মুহূর্তে, দেখা হবে মিয়ানমার নিয়ে পরবর্তী ভিডিওতে।